নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য এই মুহূর্তে দারুণ সুখবর। PM Kisan প্রকল্পে 18তম কিস্তি 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই বিষয়ে কিন্তু এই মুহূর্তে একটি বড় আপডেট উঠে এসেছে। এবং PM Kisan প্রকল্পে কেন্দ্রের কৃষি দপ্তর থেকে আজ একটি বিরাট বড় নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে। এই দুটি কাজ না করলে এবার PM Kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না বলে মনে করা হচ্ছে। তো কেন্দ্রের কৃষি দপ্তর থেকে আজ ঘোষণা করে জানানো হয়েছে যে PM Kisan প্রকল্পে দেশের সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাওয়ার জন্য কোন দুটি কাজ করার জন্য কৃষি দপ্তরের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে এবং 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে সেই বিষয়টি জানানো হয়েছে। তো সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে PM Kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে এ বিষয়ে আজকের আপডেটে কী জানানো হয়েছে এবং কেন্দ্রের কৃষি দপ্তর থেকে কোন দুটি কাজ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে সেই সমস্ত বিষয়ে আজকের যেটি আপডেট উঠে এসেছে। তো সেখানে জানানো হয়েছে যে PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য আজ বিরাট খুশির খবর। তো এবার 18তম কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের দেওয়ার সময় সময় কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তবে আজকের কেন্দ্রের কৃষি দপ্তরের তরফ থেকে PM Kisan প্রকল্পে 18তম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে কিন্তু বিশাল বড় কিন্তু ঘোষণা করা হয়েছে। তো 18তম কিস্তির 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে দেবে সে বিষয়ে আজ আধিকারিকরা কিন্তু ঘোষণা করেছেন এবং 18তম কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য এই দুটি কাজ করা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো আমাদের দেশের কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য সরকার নানাভাবে কিন্তু নানা প্রকল্প চালু করেছে। তো এর মধ্যে কেন্দ্র সরকারের সবচেয়ে জনপ্রিয় একটি হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যাকে সংক্ষেপে কিন্তু PM Kisan যোজনা বলা হয়। তো এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর 6000 টাকা আর্থিক সহায়তা পান। তো এখন পর্যন্ত কেন্দ্র সরকারের তরফে এই প্রকল্পে 17টি কিস্তি বিতরণ করা হয়েছে। তো PM Kisan প্রকল্পে 17তম কিস্তির টাকা 18ই জুন 2024 তারিখে প্রকাশিত হয়েছিল, যারা দেশের কিন্তু সকল কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা পেয়েছিলেন। তো 17তম কিস্তিতে এবার 9.3 কোটি কৃষক পরিবারকে মোট 20,000 টাকা কিন্তু কেন্দ্র সরকারের তরফে রিলিজ করা হয়েছিল এবং 9.3 কোটি কৃষক পরিবারগুলিকে সরকার 18ই জুন কেন্দ্র সরকারের তরফ থেকে ডিবিটির মাধ্যমে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন।
তবে PM-kisan প্রকল্পে দেশের সকল নাম নথিভুক্ত থাকা কৃষকদের 17তম কিস্তির টাকা 2000 টাকা এবং 18ই জুন ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। তবে এই প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 18তম কিস্তির টাকা কবে ঢুকবে তা নিয়ে বর্তমানে কৃষকরা কিন্তু দুশ্চিন্তায় রয়েছে। তাই কৃষকদের 18তম কিস্তির টাকার দুশ্চিন্তা দূর করার জন্য কিন্তু আজ কেন্দ্রের কৃষি দপ্তরের আধিকারিকদের তরফ থেকে 18তম কিস্তির 2000 টাকা কোন মাসে দেবে সে বিষয়ে কিন্তু ঘোষণা করা হয়েছে। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 18তম কিস্তি শীঘ্রই কেন্দ্র সরকার প্রকাশিত করতে চলেছে, তো এমনই কৃষি দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে। তবে বিভিন্ন সরকার সূত্রের খবর অনুযায়ী 18তম কিস্তি 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসে দেবে। তবে অক্টোবর মাসের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহে 18তম কিস্তির টাকা কিন্তু জারি করা হবে। তবে 18তম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের দুইটি বিষয় কিন্তু বিশেষ কার্য করার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো এখানে 1 নম্বর যে কাজটা করার নির্দেশ দেওয়া হয়েছে সেটা যে জমি যাচাই। তো PM-kisan প্রকল্পের অধীনে নথিভুক্ত যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত জমি যাচাই প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করেননি তাদের কিন্তু খুব শীঘ্রই জমির যাচাই কিন্তু সম্পূর্ণ করতে বলা হচ্ছে। এবং 2 নম্বর হচ্ছে সেটা হচ্ছে eKYC করার জন্য আপনাদের কিন্তু বলা হয়েছে। তো আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় eKYC না করে থাকেন তাহলে পরবর্তী কিস্তিতে টাকা পাওয়ার জন্য PM-kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে PM কিষাণের অথবা CSC সেন্টারে গিয়ে eKYC কিন্তু সম্পূর্ণ করার কথা বলা হয়েছে। তো এই দুটি কাজ সম্পূর্ণ না করলে PM-kisan প্রকল্পে কিন্তু 18তম কিস্তির টাকা কিন্তু আপনারা কিন্তু পাবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা যারা নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলি পরবর্তীকালে পেতে পারেন।